ফটোশপে ড্যামেজ photo repair করা খুব সহজ টেকনিক দেখাবো কিভাবে খুব সহজে আপনি ড্যামেজ photo repair করতে পারেন। এটা একটি স্ক্যান করা ছবি, এই ছবিটাকে আপনি খুব সহজেই রিপেয়ার করবেন কিভাবে। কন্ট্রোল এ বাটন প্রেস করে দিব। এখান থেকে ছবিটাকে প্রথমে একটু রোটেট করে একটু সোজা করে নেব। আমি একটু সোজা করে নিলাম। এখন চলে যাব ক্রপ টুলে। ক্রপ টুল দিয়ে ছবিটাকে আমি প্রথমে একটু ক্রপ করে নিচ্ছি, আনসাইজে ক্রপ করে নিলাম। দেখুন ছবিটা কিন্তু ক্রপ হয়ে গেছে। এখন দেখুন এখানে বেশ কিছু জায়গা কিন্তু ড্যামেজ হয়েছে। এটা আমি হেলিং ব্রাশ টুলে চলে যাব। এখান থেকে নর্মাল রেখেই এখানে কিবোর্ডের অল বাটন চেপে ধরে এই কালারটা নিয়ে এখান থেকে হালকা একটু করে ক্লিক দিয়ে দেব। আমি এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ঠিক করে নিব এভাবে। Clone Stamp টুলে চলে যাব। এখান থেকে হালকা এই কালারটাকে, এই যে চুল যে নষ্ট হয়েছে এগুলাকে প্রথমে একটু ঠিক করে নিতে হবে। আপনি খুব সঠিকভাবে ঠিক করে নেবেন। আমি যে জায়গায় ড্যামেজ রয়েছে সেই জায়গাটা প্রথমে একটু এভাবে ওকে করে নিচ্ছি। এখানে দেখুন এখানে রয়েছে, এটাকে একটু এভাবে ঠিক করে দিব। হেলিং ব্রাশ টুল এবং Clone Stamp টুলের মাধ্যমে কিন্তু এই কাজগুলো আপনাকে করে নিতে হবে। এবার পুরো ছবিটা একটু ক্লিয়ার করে নেবেন এপাশ থেকে। এখন দেখুন মোটামুটি কিন্তু এটা কমপ্লিট হয়েছে। এখানে যে ড্যামেজ ছিল সেগুলো কিন্তু আমি রিপেয়ার করেছি। এখন চলে যাব রেক্টেঙ্গুলার মার্কিং টুলে চলে যাব। এখান থেকে আমি একটু এভাবে একটু ছবিটাকে একটু সিলেক্ট করে নিচ্ছি, এই মিডল বরাবর একটু সিলেক্ট করে নেব এভাবে। দেখুন এক সাইড যেহেতু ভালো রয়েছে এক সাইড নষ্ট, সেক্ষেত্রে মিডল বরাবর রেখে দিব। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার অপশন, ফেদার এখানে টেন দিয়ে দিচ্ছি আমি। মুভ টুলে চলে যাব, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নেব। কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল এটা একটি ক্লিক করে দিচ্ছি। এই ছবিটাকে ধরে এ পাশে আমি ঠেকিয়ে দেব, এই পাশে নিয়ে আসব। এখানে খুব সূক্ষ্মভাবে মিলানোর চেষ্টা করবেন। আমি কিন্তু ফেসটাকে অল্টারনেটিভ করে দিলাম, এপাশ থেকে ওপাশে করে দিয়েছি। এভাবে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতটুকু পরিমাণ আমি এটা রেখে দিলাম। এই যে ফেদারটা দিয়েছিলাম, ফেদারের কারণে কিন্তু এটা কিন্তু একদম স্মুথ কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখানে আপনাকে দেখতে হবে বেশ কিছু জায়গা এখানে নষ্ট হয়েছে, সেগুলা সঠিকভাবে ঠিক হয়েছে কিনা সেটাকে খেয়াল করে নিতে হবে। দেখুন এখানে আমি ইরেজার টুলে চলে যাব, উপরে লেয়ার সিলেক্ট করা অবস্থায় এখানে একটি ক্লিক করে দিচ্ছি যাতে শার্টের যে বাটনটা সেটা যাতে ঠিক থাকে সেজন্য। এখানে কিছু রয়েছে সেগুলো আপনাকে ব্যানিশ করতে হবে, আস্তে আস্তে ব্যানিশ করে দিব, আমি ক্লিয়ার করব। দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখানে দেখুন কিছু রয়েছে, Clone Stamp টুলে চলে যাব। এখান থেকে হালকা একটু ঘষে এটাকে অ্যাডজাস্ট করে দেব। মোটামুটি কাজ এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে ড্রেসটা যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু এই ঝামেলাটা আর থাকবে না, খুব সহজে কিন্তু আপনার ওকে হয়ে যাবে। তারপর ড্রেসটা চেঞ্জ না করে আমি এখান থেকে এখানে যাব, এখান থেকে এই পরিমাণ আমি এটাকে সিলেক্ট করে নিলাম। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। মাউসের রাইট বাটন ক্লিক করে ফির হরিজন্টাল করে দিব। এখান থেকে আমি এই পাশে এনে এটা বসানোর চেষ্টা করব, এই পাশে এনে বসিয়ে দিব। এই ড্রেসের সাথে এটা সঠিকভাবে মিলে যায়। দেখুন এটা কিন্তু মোটামুটি মিলে গিয়েছে, একটু এদিক সেদিক রয়েছে, এটা ধরে একটু আপনি নিচে নামিয়ে দিবেন, তাহলে এই যে লাইনটা থাকবে, এই যে লাইনটা রয়েছে সেই লাইনটার সাথে একটু মিলে যাবে, বা দেখতেও কিন্তু একটু ভালো লাগবে। ইরেজার টুল দিয়ে এটাকে একটু ঘষে দিবেন এভাবে, তাহলে দেখবেন এই যে আগে যে ভাঁজটা থাকবে সেটা কিন্তু এখানে থেকে যাবে, দেখতে একটু ভালো লাগবে। এখান থেকে একটু ইরেজ করে দিচ্ছি হালকা। দুটি লেয়ার এক করবো, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখন এখানে কিছু স্কেচ রয়েছে, এটা Clone Stamp টুলের মাধ্যমে হালকা এখান থেকে একটু ঘষে দিবেন, তাহলে দেখবেন পুরো ছবিটা আপনার Clone Stamp টুল এবং হিলিং ব্রাশ টুলের মাধ্যমে ছবিটা আপনি ক্লিয়ার করতে পারবেন। এখন দেখুন ছবিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি ড্রেসটাও কিন্তু এখান থেকে পরিবর্তন করে দিতে পারেন। একটু স্মুথ করে নেব, ফিল্টারে যাব, ইমেজ নমিক নয়েজ প্রফেশনালে ক্লিক করে ছবিটাকে একটু স্মুথ করে নিচ্ছি। আমি একটু স্মুথ করে নিলাম। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করব, এটা ব্লেন্ডিং মোড চেঞ্জ করে এটাকে স্ক্রিন করে দিব। এখান থেকে ফিলটা আমি একটু কমিয়ে দেব। ইমেজ যাব, অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস কন্ট্রাস্টে ক্লিক করে দিব। এখান থেকে একটু কালার গ্রেডিংটা একটু হাইলাইট করে দিচ্ছি। কন্ট্রোল বি সিলেক্ট করে হাইলাইট সিলেক্ট করে দিব, এখান থেকে একটু ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। খুব সহজে আপনি একটি ড্যামেজ ফটোকে রিপেয়ার করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই।